দেখা যাক, শুনিয়েছে রাজ, বিপদ হতে পারে শেষ মুহূর্তে, সময় আর হাতে নেই, গোল হওয়ার সম্ভাবনা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি জাউলুকজা এস কে টোয়েন্টি ফোর এর পর্দায়। মন্ডলপুরে আবারও চলে আসা, একটার পর একটা এখানে আয়োজন হচ্ছে, আর আমরাও দাওয়াত পেয়ে আমরাও আপনাদের সম্মুখে হাজির হয়েছি। অনেক অনেক ভালোবাসা যারা আমাদের প্রতি ভালোবাসা দেখান, ভালোবাসা রাখেন, আপনাদের সহযোগিতায় আমরা কাজ করছি তৃণমূলের ফুটবল সহ স্থানীয় ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য। দুটি দল, ইলিয়াস এফসি বনাম আবু বকর এফসি।
পরিচিত ফুটবল গ্রাউন্ড বাদগাঁও ইউনিয়নের মন্ডলপুর ফুটবল মাঠ থেকে আজকের এই বিগ বাজেটের ফাইনাল ম্যাচ
এইমাত্র খেলাটি শুরু হয়ে গেছে।
বাধাপ্রাপ্ত পাল্টা আক্রমণ দেওয়ার চেষ্টা।
হবে রাজ দেখছেন কাকে দেবেন, সেখান থেকে হাফিজুর শাকিলের উদ্দেশ্যে বলটাকে পাবেন, ডিগবাজি করে খেলার একটা চেষ্টা, সেখান থেকে আবার হাফিজুর খেলে নিলেন জুবাইর, বিপিএল এর এই ফুটবলার বসুন্ধরা কিংস। সেখান থেকে মানিক সিলেট ইউনাইটেড ক্যাপ্টেনের বেশটা আজকে তার হাতে, সামনে বাড়িয়েছেন রাসেলের উদ্দেশ্যে, সেখান থেকে বলটা পাবেন কিনা ওখানে নাম্বার নাইন আফরোজ সতীর্থ রাসেল। ওই মাঠটা, ওই প্রান্তটা একটু শুকনো আছে, এই প্রান্তটা যথেষ্ট কাদাযুক্ত।
তিনজন ফুটবলার
ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনটাকে ঘিরে যারা বিশেষভাবে পৃষ্ঠপোষকতা করেছেন, ধন্যবাদ জানাচ্ছি দুলাল আহমদ সাহেবকে। দুলাল ফুটবল একাডেমির পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন যাতে যুব সমাজ ক্রীড়ামুখী থাকে। নোমান মাইকেল সদরের ফুটবলার, সিলেট প্রিমিয়ার লিগ, সেখান থেকে আবারও যাবেন রাইট ফুল ব্যাক, সামনে বাড়ানোর প্রচেষ্টা, সেন্টার চুনে সাদিক বাড়িয়েছেন ওখানে গতির সাথে শেষ পর্যন্ত বুলবুল তিনি বিপদমুক্ত করেছেন।
আকাশ তুললো বা সুন্দর আকাশ হয়েছে,
নোমান মাইকেল হ্যান্ডবলের ফাঁদে পড়ে গেছেন তিনি।
বন্ধ করিলাম মেঘ নাই তো।
তারপরে এক সাইড লামিয়ে দিব।
দেখা যাক বিপদ হতে পারে, সুবর্ণ একটা সুযোগ ছিল।
এবং তিনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন। ওনার সাথে আরো যারা সংশ্লিষ্ট রয়েছেন সবাইকে আরেকবার আমি ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, আকাশের অবস্থা বেশ বেশ যার কারণে কিন্তু যে অতিথিদের সম্মাননা খেলা হচ্ছে সেটাই আমরা খেলার অর্ধশত টাইমে কিন্তু আমরা দিয়ে দিয়েছি।
তাদের নাম মেনশন করছি আরেকবার, যারা এই একাডেমিকে দেখভাল করছেন। জনাব মিজানুর রহমান দুদু, Manik Mia U K, Yanuddin U S A, Aziz Ahmad U S A,
অনেকে ভাবছেন হয়তো খেলা শেষ হয়ে গেছে, যার কারণে খেলার যে অতিথিদের যে crest সেগুলো আমরা বিতরণ করে নিয়েছি। আসলে খেলা এখন দ্বিতীয়ার্ধ খেলা চলছে, খেলার ফলাফল শূন্য শূন্য।
Mizanur Rahman U S A, Khasiruddin U S A, Jabed Ahmad U K, Jamil Ahmad U S A প্রবাসী। যারা এই একাডেমিকে বিশেষভাবে দেখভাল করছেন তাদের অ্যাড্রেসই আপনাদের সাথে তুলে ধরলাম। সেখান থেকে মানিক আবার যোগান দিয়েছেন রাজের উদ্দেশ্যে।
আবার আক্রমণ, মেঘের বৃষ্টি,
রাজ সানজানা ফুটবল একাডেমির হয়ে প্রচুর গোলের রেকর্ড আছে তার, এবং শামসুল মিস করে দিয়েছেন। দারুণ অ্যাটাক, দারুণ অ্যাটাক নোর।
দুঃখের বিষয়।
সেখান থেকে সতীর্থ হাফিজুর দেয়া নেয়া।
প্রচুর দর্শক আসছিলেন, কিন্তু ওয়েদার খারাপ থাকায় অনেক দর্শক
লাগলে আপনার ছবি তুলে দিয়ে দেন।
সুবিধা মতো চলে গিয়েছে। যাই হোক, খেলার ফলাফল
কবির
ডান প্রান্তে আদিল, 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 আদিল তারপরে বল ঢুকে পড়েছেন বিপজ্জনক জায়গায়, সেন্টার করেছেন ওখানে সাদিক, সাদিক এখনো তার পায়ে।
আবার আক্রমণ, কিন্তু পারলেন না, পারলেন না, আবার আক্রমণ। হ্যাঁ, দুঃখের বিষয়, কাদার জন্য দুঃখের বিষয় হয়ে গেল,
ওহো, কাদা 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 জলে বাধা, কাদা জলে বাধা। এই জায়গায় যদি এখন কাদা না থাকতো তাহলে কত সুন্দর একটা সুযোগ অন্তত আমরা দেখতে পেতাম।
দুঃখের বিষয়, কিছু করার নেই। এই নাইজেরিয়া,
আফরোজ গতিময় ফুটবল, মুহুর্মুহু আক্রমণ, লং লং পাসে প্রান্ত থেকে অপর প্রান্ত আবারও।
মেঘের বৃষ্টি দেখা যাচ্ছে।
দেখা যাক, শুনিয়েছে রাজ, বিপদ হতে পারে শেষ মুহূর্তে, সময়ের হাতে নেই, গোল হওয়ার সম্ভাবনা। থেকে আয়োজিত চতুর্থ মন্ডলপুর প্রিমিয়ার লিগের বিগ ফাইনাল ম্যাচ, যেখানে সিলেটের তারকাময় অনেক ফুটবলাররা রয়েছেন দুই টিমেই।
হ্যাঁ।